আসসালামু আলাইকুম। এই দেখেন ভাই কি করতেছে, শফিক ভাই দেখেন কি করে, দেখেন এই দেখেন ভাই কি করে। ভাই আপনি হনে উঠছেন কে ভাই?
হ্যাঁ, আরে এই বাসার মধ্যে এই দেখো বাসা, বাসা শালিকের বাসা, এর মধ্যে বাচ্চা।
হনে উঠছেন কে? কিসের বাসা ভাই?
আর হ্যাঁ, আর আকাশে মেঘ লাগেছে বুঝছো, যার যার কারণে এই শালিকের বাচ্চা, বাচ্চা দেখবে,
শালিকের বাচ্চা। হ্যাঁ, আকাশে তো সকাল থেকেই মেঘ দেখতেছি ভাই। দেখি ভাই, দেখি একটু বাচ্চাটা দেখান তো দেখি,
বাচ্চা কাছে নিয়ে আসেন, ফাঁকে দেখাবে। কি হয়েছে,
দেখি দেখি বাচ্চা দেখি ভাইয়া।
বৃষ্টি আসতেছে তো বুঝেছো, এর কারণে আমি একটু ছাউনি দিই, কারণ বাচ্চাটা একেবারে ছোট বাচ্চা, ছোট বাচ্চাটা কিছু হলে সমস্যা।
হ্যাঁ হ্যাঁ, তাই আপনি টের পেলেন কিভাবে যে যা বাসা আছে?
ওর মা খাইতে দিচ্ছে,
মা খাইতে দিচ্ছে?
হ্যাঁ ওর মা খাইতে দিচ্ছে, বাচ্চা দেখবে জানেনি এটা ধরলে পরে ওরে কাঁটা মাটা ভরি ফেলাইছে বাচ্চা।
হ্যাঁ দেখি ভাইয়া।
কাঁটা মাটা লিয়ে আসি, এই দেখো এই দেখো ফাড়ি কাঁটা মাটা লিয়ে আসি, এটা হাত দেওয়ার জন্যই।
হ্যাঁ,
আয় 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 আয়, এই দেখো মোবাইল দাও, আমি দেখাচ্ছি, দেখো মোবাইল দাও, মোবাইল দাও, আমি দেখাচ্ছি, দেখো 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 বাচ্চা যে দেখো, দেখেন বাচ্চা দেখেন।
শালিকের মাথায় কম বুদ্ধি আছে। দেখি দেখি,
এই কাঁচিটা ধরো, কাঁচিটা ধরো, কাঁচিটা ধরো, কাঁচিটা ধরো, কাঁচিটা ধরো, আমি আমি দেখাচ্ছি। আমার মনে হয় এখন দেখতে পাচ্ছেন, এই দেখেন বাচ্চাটা দেখা যাচ্ছে, দেখছেন?
সুন্দরই তো দেখা যাচ্ছে বাচ্চা।
আকাশে মেঘ, বাস বাস বাস, আকাশে মেঘ। আমি চাচ্ছি যে এই বৃষ্টির মধ্যে যেন ওরে যেন ওই বাচ্চাটা যেন সেফ থাকে, শালিকের বাচ্চা বৃষ্টির মধ্যে যেন এই বাচ্চাটা সেফ থাকে, মূলত যার কারণে আমি একটা ছাউনি দিতে চাচ্ছি। ছাউনিটা দিয়ে দিলে, এভাবে একটা ছাউনি দিয়ে দিলে তাহলে এই যে ডালটার জন্য সমস্যা হচ্ছে, হ্যাঁ এইভাবে এইভাবে দিয়ে দিলে। আর ওই পাশে মুখ আছে তো, পশু পাখিকে ভালোবাসবেন, দেখবেন আপনার মনে কত শান্তি লাগে, কত তৃপ্তি লাগে। আমার পশু পাখি শিয়াল এগুলোকে আমি যখন খেতে দেই, ভালোবাসি, তখন আমার কাছে অনেক ভালো লাগে। আর এর মধ্যে আমি খেয়াল করতেছিলাম, আমি ওই যে পালা দিচ্ছিলাম, বৃষ্টি আসবে এই জন্য পালার উপরে পলিথিন দিচ্ছিলাম, তো আমি খেয়াল করতেছিলাম যে একটা শালিক বারবার ভিতরে ঢুকতেছে আর বাড়ছে। তো আমার চিন্তা ছিল মনে হয় এটা বাচ্চা আছে, যার কারণে এই ভিডিওটা করলাম, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর এখন একটু এটা একটু চাপায় দিয়ে গেলাম যেন পানি না পড়ে, এটা পর পানি না পড়ে, এটা পানি গড়ি পড়ে যাবে নি। এইভাবে সাইজনের ডাল তো অনেক নরম বুঝছো, ভয় লাগে।
হ্যাঁ নামেন।
যাক আলহামদুলিল্লাহ। এখন এ ঢুকার জায়গা রাখতে হবে, মানে ওর মা যে ঢুকবে, এই যে এই পাশ দিয়ে ফাঁসা, এই পাশ দিয়ে ফাঁসা ঢুকবে। শালিক, শালিকের বাচ্চা, হ বৃষ্টি যাতে পানি না পড়ে যেন ঢেকে দিচ্ছি, সেই বাচ্চা। বেশি কাজ করলে কিন্তু ভিডিও উল্টি হয়ে যাবে নি।
না দেখতেছি, খেয়াল রাখছি।
যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিও শেয়ার করবেন।